মাদারীপুর সদর উপজেলার মহিষেরচর আড়িয়াল খাঁ নদের উপর ছয়শো চুরানব্বই মিটারের সেতুর নির্মাণ ব্যয় ধরা হয় দুইশো চুরানব্বই কোটি টাকা। নাম দেয়া হয় সপ্তম বাংলাদেশ চীন মৈত্রী আচমত আলী খান সেতু, যা দুই হাজার পনেরো সালের আগস্টে উদ্বোধন হয়। প্রকল্পে সেতুর উপর খুঁটি বসিয়ে লাগানো হয় শতাধিক সৌরবাতি। তবে বছর না ঘুরতে বাতিগুলো নষ্ট হয়ে যায়। পরে লাখ টাকা ব্যয়ে সৌর পদ্ধতি পরিবর্তন করে এতে বিদ্যুৎ সংযোগ দেয় সড়ক বিভাগ। কিছুদিন সচল থাকলেও এরপর আবারও নষ্ট হয়ে যায় বাতিগুলো। এতে যানবাহনের চাপে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার শঙ্কা এলাকাবাসীর। আর বাতিগুলো অকেজো থাকায় বাড়ছে ইভটিজিং, ঘটছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনাও।
এখানে যে ল্যাম্প ছিল এগুলো অফ, এগুলো অফ থাকার কারণে মানুষ আইসা যে পর্যাপ্ত নিরাপত্তা ভোগ করবে সেটা করতে পারতেছে না।
এই বাতি না জ্বলার কারণে কিন্তু ব্রিজটা একটা অন্ধকারাচ্ছন্ন পরিবেশ আছে। তো অয় অন্ধকার, অয় অপরাধ, অয় অবিচার, অয় অনিয়ম, এই অন্ধকারের আশ্রয় নিয়ে হয়তোবা অনেক দুর্বৃত্ত কিংবা আপনার বখাটে ছেলেপেলেরা হয়তো একটা মেয়েকে ইভটিজিং করলো, সে মানসিকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হলো। তারপর দেখা যাচ্ছে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটতেই পারে।
সড়ক বিভাগ বলছে, শিগগিরই ঠিকাদারি প্রতিষ্ঠান নিয়োগ হলেই থাকবে না এ সমস্যা। এদিকে যাত্রী ও পথচারীদের নিরাপত্তায় পুলিশকে সঙ্গে নিয়ে তৎপরতা বাড়ানোর কথা জানিয়েছে জেলা প্রশাসন।
প্রথমত যেটা হয়েছে যে আমাদের সামনে যে ইজারা যে চুক্তি, ইজারা চুক্তিতে এই লাইটের মেনটেন্যান্স হলো গিয়ে ইজারাদারের উপর, ঠিক আছে? চুক্তিটা খুব শীঘ্রই স্বাক্ষর হলে এটা তাদের উপর যাবে। ইন the mean time আমরা এখন দেখতেছি খোঁজ নিয়ে যে এটা কি অবস্থা এবং কিভাবে ঠিক করা যায়। আমরা এটা কালকে আমি জানছি যেটা সমস্যা আছে বেশি, এটা আমি এখন ব্যবস্থা নিচ্ছি। সপ্তাহখানেকের মধ্যে একটা দেখা যাবে যে কি সমস্যাটা কি কিভাবে ঠিক করা যায়।
এই বাতিগুলো ঠিক করার জন্য আমরা ইতিমধ্যে সড়ক বিভাগকে জানিয়েছি এবং এই যে অন্ধকার থাকার কারণে যাত্রীদের চলাচল বা নিরাপত্তা সংশ্লিষ্ট যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেগুলো দেখার জন্য আমরা জেলা পুলিশ এবং সংশ্লিষ্ট সংস্থাগুলো আছে তাদেরকে আমরা জানিয়েছি যাতে এই বিষয়গুলো তারা নিশ্চিত করে।
সেতুটি দিয়ে প্রতিদিন তিনটি বিভাগের কয়েক হাজার যানবাহন চলাচল করে। ঠিকাদারি প্রতিষ্ঠানের মেয়াদ শেষ হওয়ার পর প্রায় এক বছর ধরে নিজেরাই প্রতি মাসে কয়েক লাখ টাকার রাজস্ব আদায় করছে সড়ক বিভাগ। BIJOY TV news desk.